হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমাদের নতুন নতুন বছরের শুরুটা বেশ ভালোই কেটেছে, আমারও মোটামুটি ভালোই কেটেছে। আশা করি সারা বছরটা এরকম ভালো করে আনন্দ করে কাটুক। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পটল কুম সরি পটল, আলু, পনির আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা তোমরা রেড দেখতে পাচ্ছ, বাট এটা রেড না, ঠিক গোড়ার দিকটা রেড আর নিচের দিকটা না গ্রিন টাইপের। আর এখানে দেখো আমি কড়াই গরম করে তেল তেলও গরম হয়ে গেছে, তো আমি পটলগুলো ভেজে নিচ্ছি। যখন নুনটা দিয়েছি না, আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, তো আবার চেক করে আবার আমি একটু হলুদটা দেওয়ার সময় আবার ক্যামেরাটা অন করে নিয়েছি। আজকে পুরো হযবরল একটা তরকারি হচ্ছে, মানে এরকমভাবে কে কখন তরকারি করে খেয়েছো জানি না। পনিরটা আমি দিচ্ছি আজকে, কারণ পনিরটা অল্প একটুখানি ছিল, মানে একবেলার মতো তরকারিও হতো না পনিরটা দিয়ে। তো এই পনিরটা অর্ধেকটা আমি ইউজ করেছিলাম পয়লা বৈশাখের দিন খিচুড়ি করেছিলাম যে, সেই খিচুড়িতে আমি দিয়েছিলাম, আর খানিকটা পনির পড়েছিল, তো সেটা আমি আজকে এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি। একবারে একেবারে হযবরল তরকারি। পনিরটা দেখো আমি ভেজে নিচ্ছি এবারে। আর তার মধ্যে চলে এসেছিলো একটা ফোন, তো ফোনটা ধরে রিসিভ করেছিলাম, তার মধ্যে আমার ভিডিও অফ হয়ে গেছিলো। তো এই সব ঘেটে ঘুটে আজকে এরকম একটা ভিডিও হচ্ছে। তো তোমরা যাই হোক তোমরা দেখে নিও, বুঝে নিও। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো মশলা নর্মাল যে যা যা দিয়ে, আবার একটু তেল দিয়ে, ওই তেল হয়নি, অল্প একটু তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আমি পুরো সব সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য মিষ্টি দিয়ে এবার ভালো করে কষাতে হবে। আসলে যে কোনো রান্নায় না তোমার কষানোর উপর নির্ভর করে, সে তুমি হযবরল তরকারি করো আর যা খুশি করো, যত ভালো করে কষাবে তত ভালো টেস্ট হবে। এটা আমি না, আমার মা, ঠাকুমা এরা, দিদিমা এরা বলতো। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা। আর সারাটা বছর তোমাদের খুব আনন্দ করে খুশিতে কাটুক, এটাই আমি কামনা করি। আর নতুন বছর থেকে আরেকটি ভিডিও শুরু করলাম, তো তোমরাও সাথে থেকো, পাশে থেকো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো।